এই যে পনেরোই আগস্টের ঘটনা আপনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয় আমি জানি যে আপনি আপনার রোল কি ছিল আজকে যা বলে এগুলো অনেক আগেও আমাকে বলেছেন যে ওই ঘটনার সাথে সরাসরি আপনার সঙ্গে আপনার মূলত দায়িত্ব ছিল যে রেডিও স্টেশনটা দখলে নেওয়া এবং সেটার নিয়ন্ত্রণ রাখা যারাই ঘটিয়েছে যেভাবেই ঘটেছে আপনি ওইটার পার্ট কখনো মনে হয়েছে যে এই শেখ হাসিনা এবং শেখ রেহেনা এই দুইটাও সেই দিন মানে নাই হয়ে যাওয়াটা মানে উচিত ছিল এরকম মনে হয়েছে স্যার কখনো দেখছি এখন দেখো সেদিনের ঘটনায় বত্তিরিশ নম্বরে কি হয়েছে আমি সেটা বলেছি কিভাবে জন মারা গেছে মারা পড়ছে সেটা আমি বলেছি একটা কথা সবাই বলে যে মুচিবকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে এবং শেখ হাসিনার যে বিচার করেছে ওই হত্যার বিচারে করেছে কিন্তু আমি বলি না মুজিবকে কেউ হত্যা করেনি মুজিবের মৃত্যু মুজিব নিজেই ডেকে এনেছে গত মুজিবের ৪৪ মাসের রাজত্বকালে দেশে যে কি অনাচার অবিচার হয়েছে সেটারই পরিণতিতে মুজিবের এই পরিণতি হয়েছে এবং মুজিবকে যেতে হতো এবং আরেকটা জিনিস সেদিন মুজিবকে হত্যা করার প্ল্যান ছিল কি না ছিল সেটাও আমি সঠিক জানি না কিন্তু পরবর্তী পর্যায়ে বলছি আগে রশিদের বক্তে বোঝা গেছে যে তাকে ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে এসে পরে সামারি কোর্ট মার্শাল করে ওর বাধ্যবে তার এক্সিকিউশন করা হতো ওদের প্ল্যান ছিল তবে এটা সত্য মুজিবকে জীবিত রেখে কোন পরিবর্তন তখন আনা যেত না মুজিব যেরকম শক্তিশালী তার আন্ডারে যেসব বাহিনীটা নিয়ে যেরকম কাজ করতেছিল তখন মুজিবকে জীবিত রেখে কিছু পরিবর্তন আসা মানে আনা সম্ভব ছিল না এটা অনেক মানে সিভিলের লোকজন অনেকেই আমাদের কাছে এটা বলেছে যে মুজিবকে যেতে হতো তবে যেভাবে মুজিব মারা পড়ছে আমিও দুঃখিত যে এইভাবে আমরা যাওয়াটা কেউ কল্পনা করে বা যেসব লোকজন মারা গেছে বা অন্যান্য টার্গেটে যেসব মানে যারা লোকজন মারা গেছে তাদের কোনো পলিটিক্স এর সাথে কোনো জয়াচনার জন্য আমরা দুঃখিত তবে হয় কি এমন একটা বড় ঘটনা এমন একটা ক্রুতে যাতে যুগ পরিবর্তনই একটা ঘটনায় ঐতিহাসিক ঘটনায় যে কিছু লোক মারা পড়া এটা অনাকাঙ্ক্ষিত কিছু না এরকম হয় না তবুও আমি বলবো যে দুনিয়ার যত কুর ইতিহাস যদি তুমি দেখো তার সাথে অনেক বেশি হতাহত হয়েছে সেই ক্ষেত্রে বাইশ জন লোকের মৃত্যু সেদিন বিরাট কিছু না এটা একজন আমেরিকার একজন জজ সাহেবই আগস্ট যে অসাধ্য সাধন করেছে দেশের জন্য যে ভবিষ্যতে যে ডেমোক্রেসির প্রক্রিয়াটা মানে নিয়ে এসেছে সেই তুলনায় পনেরো জন লোকের মৃত্যু কিছুই না যেখানে বাংলাদেশে প্রতিনিয়ত লোক বিভিন্ন কারণে পলিটিক্সে খুন খারাপই হচ্ছেই যাচ্ছে অতএব এটা দুঃখ সেদিন লোকজন যেভাবে মারা পড়েছে এটা অন্যান্য লোকের কি আমার মতে আমরা এরকম কল্পনা করিনি এরকম হতে হতে দেওয়া হয়নি তবে মুজিবকে জীবিত রেখে এটা কখনো চেঞ্জ আনা সম্ভব ছিল না আচ্ছা স্যার মানে এই যে বাহাত্তরের পর থেকে পঁচাত্তরের আগ পর্যন্ত শেখ মুজিবের এই যে সময়টা মানে কেমন ছিল একটু আপনারা তো ওই সময় নিজের চোখে দেখেছেন এটা আমাদের আগ্রহ আছে জানার ওকে ওকে শেখ মুজিব যখন বাংলাদেশে আসে দশই জানুয়ারি টু তোমার তুমি তখন নিজেই তোমার জন্ম হয় নাই যদি কাহিনীটা টাহিনী শুনে থাকো ছবি টবি দেখে দেখো দি রিসেপশন ই রিসিভ ইন ঢাকা এয়ারপোর্ট এবং পরে সরবর্ণী উদ্যানে লোকজনের ভালোবাসা যেরকম পেয়েছে